ফার্মেসির এই একটি ক্রিম ত্বকের প্রায় সমস্ত ধরনের সমস্যা সমাধানে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আমি সীমা, তোমাদের সবাইকে আমার চ্যানেল ফার্মাসিস্ট সীমাতে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে Glyco 12 ক্রিমের সম্পূর্ণ রিভিউ শেয়ার করব। এই ক্রিমটি সম্পর্কে আজকের ভিডিওতে তোমরা বিস্তারিত সব কিছু জানতে পারবে। সত্যি কি এই ক্রিমটি আমাদের হাত পা মুখ সারা শরীর ফর্সা করতে সাহায্য করে কিনা, দাম কত, কোথায় পাওয়া যায়, উপকারিতা, কোনো রকমের সাইড এফেক্ট আছে কি না, কারা ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে কি না, কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে না, ব্যবহার করার সঠিক নিয়ম কি, বিস্তারিত সব কিছু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। Glyco 12 cream তোমরা ফার্মেসি অর্থাৎ ওষুধের দোকানে পেয়ে যাবে। আমার হাতে যে টিউবটি রয়েছে এটা 30 গ্রামের টিউব এবং এর দাম 352 টাকা। এবার আসি এই ক্রিমটির উপকারিতা সম্পর্কে। Glyco 12 cream আমাদের স্কিন থেকে ব্রণ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড দূর করে, ব্রণের কালো দাগ ছোপ, তাছাড়া ত্বকের বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ, ত্বকের কালচেটে ভাব দূর করে, ব্রণ হয়ে যাওয়ার পর যে ত্বকে অর্থাৎ ফেসে গর্ত হয়ে যায়, অ্যাকনি স্কার দূর করতে সাহায্য করে, আমাদের ত্বক থেকে মেলাজমা অর্থাৎ মেচতার দাগ দূর করে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, আমাদের ত্বকের ছিদ্রগুলিকে ক্লিয়ার রাখে এবং এগুলিকে দূর করতে সাহায্য করে, শরীরের যে কোনো অংশের ফাটা দাগ দূর করে, তার সাথে সাথে হাত পা মুখ গলা হাঁটু কনুই এবং আমাদের শরীরের যে কোনো অংশের রোদে পোড়া কালো ভাব অর্থাৎ সানটেন দূর করে, আমাদের বগলের কালো দাগ দূর করতেও কিন্তু সাহায্য করে এই ক্রিমটি।
অর্থাৎ।
এই ক্রিমটি তৈরি হয়েছে 12% গ্লাইকোলিক অ্যাসিড দিয়ে। একদমই সেফ গ্লাইকোলিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য। এই ক্রিমটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এবার আসি কোন ধরনের স্কিনে তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না। যাদের স্কিনটা খুবই সেন্সিটিভ, তার সাথে সাথে যাদের স্কিনটা খুব ড্রাই, তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করবে না, এই ক্রিমটা তারা অ্যাভয়েড করবে। এই ক্রিমটির প্রথম প্রথম ব্যবহারে তোমাদের স্কিন থেকে হালকা চামড়া উঠতে পারে, তোমাদের স্কিনটা কিন্তু ড্রাই মনে হতে পারে, তোমরা একদমই ঘাবড়াবে না। প্রথম প্রথম ব্যবহারে এরকম হয়, যখন ক্রিমটা ব্যবহার করতে করতে তোমাদের স্কিনে একদমই ক্রিমটা সুইটেবল হয়ে যাবে তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না। এবার আসি এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম কি।
এই ক্রিমটি যদি তোমরা ফেসে ব্যবহার করো তাহলে সপ্তাহে 3 দিন ব্যবহার করবে, একদিন গ্যাপ দিয়ে দিয়ে এই ক্রিমটা ফেসে ব্যবহার করবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজারের সাথে Glyco 12 cream মিশিয়ে তোমরা তোমাদের ফেসে ব্যবহার করবে। এক্ষেত্রে তোমরা নিভিয়া সফটের এই ক্রিমটির সাথে Glyco 12 cream মিশিয়ে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। আর যদি বডিতে ব্যবহার করো, যেমন গলায়, হাতে, পায়ে, হাঁটুতে, কনুইয়ে, আমাদের আন্ডার আর্মস অর্থাৎ বগলের নিচে, শরীরের যে কোনো অংশে যদি তোমরা এটা ব্যবহার করো তাহলে তোমরা এটা প্রত্যেক দিনই ব্যবহার করতে পারবে। নিভিয়া সফট ক্রিমের সাথে মিশিয়ে তোমরা এটা প্রত্যেক দিনই ব্যবহার করতে পারবে। অবশ্যই কিন্তু রাতে ব্যবহার করবে আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু ধুয়ে নিতে হবে। মুখে ব্যবহার করলেও কিন্তু সকালে ঘুম থেকে উঠে ভালো করে ফেস ওয়াশ করে ধুয়ে নেবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।